সুধীজন, আপনারা জানেন গতকালকে ছিল প্রথম আয়োজন একটি একশো পঞ্চান্ন সিসি সুজুকি জিক্সার মোটরসাইকেল। বিজয়ী গতকাল রাত প্রায় একটার দিকে এসেছিলেন আমাদের মাঝে। আমরা তার হাতে গতকালকে পুরস্কারটি দেইনি, যেহেতু আমাদের লাইভ বন্ধ হয়েছিল, মাঠে দর্শক ছিল না, যার কারণে আমরা দিতে পারি নাই। কেননা এই বড় পুরস্কারটি দেওয়ার নিয়ম হচ্ছে সকলের মাঝে লাইভের মধ্য দিয়ে আপনাদেরকে পুরস্কারগুলি দেখিয়ে দেওয়া। তো দূরের কাছের বন্ধুরা, আমি গতকালকের প্রথম বিজয়ীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যিনি গতকাল প্রথম পুরস্কার সুজুকি জিক্সার মোটরসাইকেল পেয়েছিলেন, তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গতকালকের প্রথম পুরস্কারের টিকিট মাহবুব নিয়ে আসবা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, গতকালকে যে টিকিটটি উঠেছিল সে টিকিটের নাম্বারটি আমরা ঘোষণা করব। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমি আমন্ত্রণ জানাচ্ছি প্রথম বিজয়ীকে গতকালকের। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমি টিকিটটি নাম্বার ঘোষণা করবো অল্প কিছুক্ষণের মধ্যে, একটু ওয়েট প্লিজ, সিরিয়াল করে রাখবে না। প্রিয় দূরের কাছের বন্ধুরা, গতকালকের প্রথম টিকিটের কালারটি ছিল হলুদ, সিরিজ গ। প্রিয় দূরের কাছের বন্ধুরা, টিকিটটি লক্ষ্য রাখবেন, একটু প্লিজ পিছনে আসবেন, আগে দেখে নিন টিকিটে এই লেখাটি উঠেছিল কিনা। লক্ষ্য রাখুন এই লেখাটি উঠেছিল কিনা, শুধু মোবাইল নাম্বার দেওয়া। টিকিটের কালার ছিল হলুদ, সিরিজ গ, ticket number zero four double seven two five, শূন্য চার সাত সাত দুই পাঁচ। এটি গতকালকে বাচ্চার হাতে উঠে এসেছিল, অর্থাৎ প্রথম পুরস্কার বিজয়ী টিকিট। এবার যিনি বিজয়ী হয়েছেন উনি আমার মাঝে উপস্থিত, আমি তার হাতের টিকিটটি আগে নিব। টিকিটটি নেবার পরে নাম্বারটি মিলিয়ে দেখব যে সঠিক রয়েছে কিনা। প্রথমে দেখে নিন, এই অংশটি নিজের কাছে রাখুন, অর্থাৎ এটি গ্রাহকের হাতের কপি, আমার হাতে চলে এসেছে। এবার আমরা নাম্বারটি মিলিয়ে দেখব। নাম্বারটি চেক, ক্যারি অন, হলুদ গ, number zero four double seven two and five. ইয়াসিন কারণ সকলে একটা জোরে তালি দিবেন না মামা। এবার দুটি অংশ একসঙ্গে মিলিয়ে দেখছি, দেখে নিন দুটি অংশ একসঙ্গে টিকিটের নাম্বার দুটি মিলে কিনা। একটু পর্দার দিকে লক্ষ্য রাখুন, zero four double seven two five, zero four double seven two five, মিলেছে মামা? ইয়েস। প্রিয় দূরের কাছের বন্ধুরা এগিয়ে আসবেন, গতকালকের প্রথম পুরস্কার বিজয়ী। আসসালামু আলাইকুম।
আদাব।
আদাব ভাই, আপনার নাম?
নিরঞ্জন পাল।
নিরঞ্জন পাল। আপনার বাসা?
আমার গ্রামের নাম হচ্ছে বিটিবাগুন,
বিতি বাগুন। এটি কোন থানা?
কালীগঞ্জ থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট,
গাল কালীগঞ্জ থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট। দাদা, গতকাল টিকিটটি কোথায় কেটেছিলেন আপনি?
দালানের বাজার।
আমাদের প্রচার গাড়ি থেকে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। কয়টি টিকিট কেটে কিনেছিলেন? আচ্ছা, ধন্যবাদ। উনি পাঁচকালা থেকে পাঁচটি টিকিট সংগ্রহ করেছেন, সেখান থেকে একটিতে পেয়েছেন উনি একটি সুজুকি জিক্সার মোটরসাইকেল। এই যে গতকালকে টিকিটটি সংগ্রহ করেছেন আপনার এলাকা থেকে, আপনার মনে প্রাণে কি বিশ্বাস ছিল যে আমি পুরস্কার পেলে এই মেলা কমিটি চালাকি করবে না, দুই নাম্বারই করবে না, আমাকে পুরস্কারটি দিবে?
না, আমি আগে পরে ধরছি অনেক, কিন্তু পাই নাই। কিন্তু সঠিক মানুষ পায় এটা জানি, কিন্তু আমি তো আর পাই না।
আজ গতকালকে পেয়ে কে খুশি হয়েছেন?
গতকাল অনেক খুশি, মানে আমি ধরছি যে থুইছি যে আমার মনে হয় নাই কোন সময় টিকিট ধরছি কি করছি, ফোন আইছে পরে আমি বুঝছি যে আমার লটারি লাগছে।
ফোনটা কে দিয়েছিল?
ফোনটা দিয়েছে কমিটির লোক। ওই
আমরা এখান থেকে দিয়েছি। তো দূরের কাছের বন্ধুরা দেখুন, একজন দাদা কি করেন, আপনার পেশা কি?
পেশা আমি স্বর্ণের কাজ করি, শিলা কাজ করি, হাঁস কাটা নিয়ে আর কি স্বর্ণের উপরে।
ওই স্বর্ণের উপরে শিলা কাজ করেন। আচ্ছা প্রিয় দূরের কাছের বন্ধুরা, একজন স্বর্ণ স্বর্ণকার অর্থাৎ মিস্ত্রি মানুষ, যিনি আপনাদের অর্থাৎ আমাদের মা বোনদের গহনা তৈরি করেন, এমন একজন গরিব ভাই। প্রতিদিন কত টাকা হাজরা পান আপনি?
হাজিরা আমি আজকে বিশ বছর ধরে জমার কাজ করি, কামের বয়স সাতাইশ বছর, এর ভিতরে কোনো হিসাব করি না, সংসার করছি, এইভাবে চলছি, আমি চলে ফিরে যাইতেছি এটুকুই।
আপনার নিজের গাড়ি আছে?
নিজের সাইকেল আছে, আমি তো বিশ বছর ধরে দালা বাজার ব্যবসা করি, সাইকেল চালাই যাই, মোটর টিকিট কিনি, আশায় যে একটা মোটর সাইকেল পাইলে আমি চালাইয়া যামু আমু, এরকম একটা আশা নিয়ে কিনি, কিন্তু আগে ওরার ভাই না। কাল আমি পামু যে আমার মনে কোনো কল্পনা, আমি যে টিকিট কিনছি আমি জানি না, ফোন দেওয়ার পরে আমি জানছি যে আমি টিকিট পাইছি।
ধন্যবাদ প্রিয় সুধীজন। গতকাল শুনেছেন যে আমি সারা জীবন সাইকেল চালিয়ে দোকানে যাতায়াত করি, কিন্তু আজকে যে আমার ভাগ্যে সুজুকি জিক্সার মোটর সাইকেল লাগবে এটি আমি কল্পনাও করতে পারি না। তো দূরের কাছের বন্ধুরা, আমরা বিজয়ীর হাতে পুরস্কারের চাবি এবং কাগজ তুলে দিব। তার পূর্বে একটা স্বাক্ষর নিতে হবে, একটা স্বাক্ষর দিয়ে চলে আসবেন, একটা স্বাক্ষর দিয়ে চলে আসবেন। বক্সটা আমি প্রথম পুরস্কার বিজয়ী ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত। আমরা এবার গতকালকে আমরা যেহেতু দেখতে পারি নাই, একটু প্লিজ আমার সঙ্গে আসবেন, একটু গাড়িতে ওঠেন তো ভাই, কেমন লাগে আপনি একটু দেখে নেই। দেখুন তো ভাই, গাড়ির মালিককে মানিয়ে আছে কিনা একটু জোরে সোরে তালি দিবেন। ভালো লাগে? ওই কি রে মধু। প্রিয় দূরের কাছের বন্ধুরা দেখুন, গতকালকে প্রথম পুরস্কার বিজয় যিনি পেয়েছেন জিক্সার মোটরসাইকেল, আমি বিজয়ীর হাতে পুরস্কারের চাবি এবং কাগজ তুলে দেওয়ার জন্য আমাদের সম্মানিত এমডি মহোদয় জনাব তারেক মাহমুদ, জনাব তারেক মাহমুদ ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ এগিয়ে আসবেন। এবং সেই সঙ্গে আমি রাজ্জাক ভাইকে অনুরোধ করব, আমাদের ড্র পরিচালক আমার সহকর্মী জনাব আব্দুর রাজ্জাক ভাইকে মঞ্চে এসে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ওপাশে গিয়ে আহ গতকালকের প্রথম পুরস্কার বিজয়ীর হাতে চাবি এবং কাগজ তুলে দেওয়া হচ্ছে। সকলে একটা জোরে সোরে করতালি হবে বাবা। সুন্দর। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা বুঝে দিলাম গাড়ির কাগজ এবং চাবি। এবার আস্তে করে গাড়িটি এপাশ দিয়ে নামিয়ে নেবেন, ঠিক আছে? Thank you. প্রিয় দূরের কাছের বন্ধুরা, বাকি রয়েছে আমাদের মাঝে একশো তেইশ নম্বর, কোন এলাকা?
কালীগঞ্জ দোলন বাজার।
কালীগঞ্জ দোলন বাজার। একশো ত্রিশ
কালীগঞ্জ বক্তারপাড়া।
বক্তারপাড়া। বাকিরা রয়েছে মাহবুব, টিকিট দেয় না কেন?
লক্ষ্য রাখবেন সময়ের দিকে, আমাদের অধ্যকার চলতি রজনীর টিকিট কাউন্টার বন্ধ হতে সময় বাকি আছে আর মাত্র দুই মিনিট। বাকি রয়েছে Hero Deluxe motorcycle ticket number দশ, দশ নম্বর টিকিট, টিকিটের রঙ আকাশে সিরিজ নম্বর, ticket number zero eight one three two one, শূন্য আট এক তিন দুই এক। টিকিটের পিছনে লেখা রয়েছে সানজিদা টিএনটি, সানজিদা টিএনটি আছেন, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কত নম্বর বক্স? একশো বিরাশি নম্বর। কোন এলাকা?
প্লাস্টিক সাল্লা।
যান, আমি দশ নম্বর বিজয়ীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় দূরে ওয়ালাইকুম সালাম, প্লিজ এগিয়ে আসবেন। আমি দেখতে পাচ্ছি একজন সিকিউরিটি গার্ড যিনি আজকে গতকালকে প্রথম দশ নম্বর বিজয়ী হয়েছেন। আপনার টিকিটে প্লিজ, আমরা টিকিটে চেক করছি, লক্ষ্য রাখবেন নাম্বারটি চেক। ক্যারিয়ন, ক্যারিয়ন আকাশি ওম, number zero eight one three two and one, yes and correct. দুটি অংশ আমরা মিলিয়ে দেখব, প্লিজ এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই। ওয়ালাইকুম সালাম। ভাইজানের নাম প্লিজ?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম,
নজরুল ইসলাম। ভাইজানের বাসা কোথায়?
বাসা টিএনটি,
টিএনটি। আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ,
ময়মনসিং। ইয়েস, প্রিয় দূরের কাছের বন্ধুরা, ময়মনসিং এর কে কে আছেন একটু হাত দেখতে চাই। ওরে বাবা, সব ময়মনসিং। তো যাই হোক ভাইজান, টিকিটটি কোথায় কিনেছিলেন?
টিএনটি বাজারে।
টিএনটি বাজারে। আপনার মনে কি বিশ্বাস ছিল যে টিকিট কাটলে মোটরসাইকেল বা কিছু পাবেন আপনি?
হ্যাঁ, বিশ্বাস ছিল যে অনেক দিন ধরে যদি আল্লাহ কোনো কপালে থাকে তাহলে আমি।
ইনশাল্লাহ পাবো। তো যাই হোক, এই যে মোটরসাইকেল পেয়েছেন, আপনার কি মোটরসাইকেল আছে?
হ্যাঁ, আমার ভাইয়ের আছে, ভাইস্তার আছে, আমার নেই।
আপনার আপনার নেই, তো কাজে লেগেছে। ভাইয়ের আছে, ভাস্তার আছে, কিন্তু আমার নেই। তো দূরের কাছের বন্ধুরা দেখুন, একজন সিকিউরিটি গার্ড যিনি রোজ বাড়ি থেকে আসে, হয়তোবা পায়ে হেঁটে, হয়তোবা রিক্সায়, অথবা অটোতে চড়ে, কিন্তু আগামী কাল থেকে কিন্তু উনি আর পায়ে হেঁটেও আসবে না, অটোতেও আসবে না। কোথায় আসবে? গাড়িতে চড়ে আসবে। এই যে পুরস্কারটি পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
এখানে কে কে এসেছেন? আপনার সঙ্গে কে কে আসছে?
এখানে প্রায় চোদ্দ পনেরো জন আসছে। আমার।
পুরা মিছিল নিয়ে আসছেন নাকি? চোদ্দ পনেরো জন মানে তো পুরো একটা মিছিল। তো যাই হোক, আমরা একটা স্বাক্ষর নিব, ওখানে গিয়ে একটা স্বাক্ষর দিবেন। দশ নম্বর স্বাক্ষরটি নিয়ে নেবেন। আহ মাহবুব, দশ নম্বর পুরস্কারের স্বাক্ষরটা নাও এবং আমরা পুরস্কারটি তুলে দিব অল্প কিছুক্ষণের মধ্যেই। তার পূর্বেই আমরা কাউন্টার বন্ধ করে নিব। অন্ধকার চলতি রজনীর টিকিট কাউন্টার বন্ধ হতে অন্ধকার চলতি রজনীর সময় বাকি রয়েছে আর মাত্র অনলি দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড। এখনো যারা টিকিট সংগ্রহ করেন নাই, এই দশ সেকেন্ডের মধ্যেই টিকিট সংগ্রহ করতে পারবেন। এবং আমরা এক থেকে দশ পর্যন্ত গুনে গুনে আজকে টিকিট কাউন্টার বন্ধ করে দিব। সকলেই আমার সঙ্গে এক দুই তিন করে গুনে গুনে কাউন্টার বন্ধ করবেন। কি করবেন তো আপনারা? সবাই রেডি?
কথা বলবেন, এক দুই করে দশ পর্যন্ত গুনবো, ঠিক আছে? রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাড়ে নয়, পৌনে দশ, দশ। কাউন্টার বন্ধ, আর কোনো টিকিট বিক্রি হবে না। আমি সকল কাউন্টার মাস্টারদের দৃষ্টি আকর্ষণ করব, টিকিট কাউন্টার বন্ধ, আপনাদের কুপন বক্সগুলি মঞ্চে পাঠিয়ে দিবেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা পরবর্তী তিরিশ নম্বর পুরস্কার বিজয়ী যিনি পেয়েছেন জংসেন মোটরসাইকেল, আমরা তার নাম্বারটি ঘোষণা করছি। টিকিটের কালার ছিল গোলাপি, সিরিজ খ, ticket number zero two three four zero one, শূন্য দুই তিন চার শূন্য এক। টিকিটের পিছনে লেখা ছিল mobile number zero one seven one seven six one two seven double nine. বিজয়ীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা নাম্বারটি চেক দিব। দশ নম্বর রেডি হয়েছে? দশ নম্বর পুরস্কারটা আমি আগে তুলে দেই, টিকিটটা হাতে রাখুন। প্রিয় সুধীজন, আমরা দশ নম্বর যিনি সিকিউরিটি গার্ড ভাই পেয়েছিলেন গতকালকে একটি হিরো ডিলাক্স মোটরসাইকেল, আমরা তার হাতে গাড়ির চাবি কাগজ বুঝাই দিচ্ছি। সকলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত এমডি মহোদয় জনাব তারেক ভাই। সকলে একটা তালি দিবেন। ধন্যবাদ ভাইজান, বুঝে পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
এত খুশি কেন আপনি বলেন তো? সবসময় মুখে হাসি আর হাসি, এত হাসি যেন মুখে ধরছে না। কি ভাই, আপনারা খুশি তো? খুশি? এবার গাড়িটি বুঝে দেওয়া হবে। প্রিয় দূরের কাছে বন্ধুরা, আমরা জংশন মোটরসাইকেলের চাবি, গাড়ির টিকিটটি চেক করব। টিকিটটি চেক, ক্যারিয়ন, গোলাপি খ, number zero two three four zero and one, yes and কারের দুটি অংশ মিলিয়ে দেখছি। ভাইজান একটু প্লিজ এগিয়ে আসবেন এ পাশে। আমরা আগের নাম্বারটি মিলিয়ে নিই, লক্ষ্য রাখুন নাম্বারটি মিলছে কিনা। Zero two three four zero one, zero two three four zero one. প্রিয় দূরের কাছের বন্ধুরা, মিলে গিয়েছে। গতকালকে তিরিশ নম্বর বিজয়ী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম প্লিজ?
বাবলুর রহমান,
বাবলু রহমান। ভাইজানের বাসা কোথায়?
কাশিমপুর।
কাশিমপুর। কি করেন আপনি?
একটা কোম্পানিতে জব করি।
কোম্পানিতে জব করেন। আমরা গতকাল ফোন করেছিলাম, শুনেছি জব করেন। তো ভাইজান, গতকাল টিকিটটি কোথায় কেটেছিলেন?
কাশিমপুর থেকে।
কাশিমপুর থেকে টিকিট কিনেছেন। এই যে আপনার প্রচার গাড়ি থেকে টিকিট কিনে, কাশিমপুর অনেক দূরে, এখান থেকে প্রায় পনেরো বিশ কিলো দূরে হবে। তো যাই হোক, অত দূর থেকে টিকিট কিনে আপনার মনে কি ভরসা ছিল যে এখানে মেলা হচ্ছে, পুরস্কার পেলে এরা আমাদেরকে পুরস্কার দিবে, এরকম কি মনে কোনো সন্দেহ ছিল কি ছিল না?
না না, কনফিডেন্স ছিল যে পুরস্কার দিবে।
অবশ্যই দিবে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, এটি এমন একটি খেলা, এখানে পুরস্কার পেলে আমরা ফোন করে ডেকে এনে আপনাদের হাতে পুরস্কার তুলে দেই। তো দূরের কাছের বন্ধুরা, আমরা পুরস্কার বিজয়ী পরিচয় পেলাম, উনি কাশিমপুর থেকে এসেছেন। আপনি একটি স্বাক্ষর দিবেন, ওখানে একটা স্বাক্ষর নিয়ে আউটপুটটা একটু কমিয়ে দিবেন প্লিজ, আর সাইড ভোকালটা একটু বাড়াবেন, আউটপুটটা কমায় দিয়ে। দূরের কাছের বন্ধুরা, আমরা স্বাক্ষর নিব, তার পূর্বেই আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন আর পুরস্কার আছে মাস্টার, লাস্টেরটা আছে না? সুধীজন আসতে আউটপুট করছে, এটা আউটপুট না, এটা হচ্ছে ইনপুট, এটা লাগবে ইনপুট, এটা বন্ধ করব, ইনপুটটা একটু কমায় দেন, সাইড ভোকালটা কমায় দেন একটু, বাবা শিয়াব একটু, ওকে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা সর্বশেষ পুরস্কার সাতচল্লিশ নম্বর বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিব। তার আগে টিকিটের নাম্বারটি দেখে নিই। Number double two one five zero three, double two one five zero three, দুই দুই এক পাঁচ শূন্য তিন। টিকিটের পিছনে লেখা ছিল মা, mobile number zero one seven double two four eight four eight zero one. গতকাল আমরা তিনবার ফোন দিয়েছি কিন্তু ফোন রিসিভ করেন নাই, এটা অনেক দুঃখজনক কাজ। তো যাই হোক, বিজয়ী আমার মাঝে চলে এসেছে, একটু এগিয়ে আসবেন টিকিটটা প্লিজ। টিকিটটি আমরা চেক করছি, লক্ষ্য রাখবেন, চেক ক্যারিয়ন ক্যারিয়ন টিয়াঘ double two one five zero one three, দুটি অংশ মিলিয়ে দেখাও নাম্বারটি মিলে কিনা। প্রিয় দূরের কাছে বন্ধুরা লক্ষ্য রাখবেন আপনারা ক্যামেরার দিকে এবং পর্দায় লক্ষ্য রাখুন নাম্বারটি মিলছে কিনা। Double two one five zero three, double two one five zero and three. প্রিয় দূরের কাছের বন্ধুরা, বিজয়ী আমার কাছে উপস্থিত, আমরা তার পরিচয় জেনে নিব। আসসালামু আলাইকুম, ভাইজানের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইয়াসিন,
মোহাম্মদ ইয়াসিন। ভাইজানের বাসা কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ, থাকি মাওনা,
মাওনাতে থাকেন, দেশের বাড়ি ময়মনসিংহ। প্রিয় দূরের কাছের বন্ধুরা, কি করেন আপনি পেশা?
গার্মেন্টস চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন। কালকে কয়টার দিকে ঘুমাইছেন?
কালকা বিয়া বাড়িতে ছিলাম, তাই একটু দেরিতেই ঘুমাইছি।
দেরিতে ঘুমাইছেন। আমি তিনবার ফোন দিয়েছি এবং দর্শকও ফোন দিয়েছে মনে হয়, তারপরে ফোনটা রিসিভ করেন নাই কেন?
আমার ফোন আমার কাছে ছিল না, বাড়িতে ছিল।
কার কাছে ছিল? বাড়িতে ছিল, ফোন রিসিভ হয় নাই। আপনি কিভাবে জানতে পারলেন যে পুরস্কার পেয়েছেন?
আমার ফোন আব্বু ধরছিল, আব্বু পরে আমার বলছে আর কি।
ও তোমার আব্বু ফোন রিসিভ করেছিল, পরে বলেছে যে তুমি মোটরসাইকেল পেয়েছো। টিকিটটি কোথায় কেটে কেটেছিলে?
এমসি বাজার।
এমসি বাজার থেকে টিকিট সংগ্রহ করেছেন। এই যে এত দর্শকের মাঝে তুমি শেষ বিজয়ী হয়েছো, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুশি।
পুরস্কার পেয়ে খুশি তো মামা? আপনারা খুশি তো? ওই ময়মনসিংহের মামারা খুশি তো?
খুশি না? একটা স্বাক্ষর দিবেন, ও ওখানে গিয়ে একটা স্বাক্ষর দিয়ে আসুন। প্রিয় দূরের কাছের বন্ধুরা দেখুন, এখানে বিশেষ করে ময়মনসিংহ এবং রংপুর নীলফামারীর লোক বেশি মনে হয় এলাকায়। যাই হোক, প্রিয় দূরের কাছের বন্ধুরা চলে যাচ্ছে। ও মামা খুশি, সেই খুশি মামা। মামা গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। দেখছেন একজন সিকিউরিটি গার্ড ভাই, যিনি পেয়েছেন একটি হিরো ডিলাক্স মোটরসাইকেল। প্রিয় দূরের কাছের বন্ধুরা, পুরস্কার পেলে সত্যিই ভালো লাগে। আহ প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা পুরস্কারটি তুলে দিব। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি সিরাজ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সিরাজ ভাই, গতকালকে শেষ পুরস্কারটি উঠায় দেওয়ার জন্য আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি। ও তিরিশ নম্বর আগে না, আসেন আসেন। তিরিশ নম্বর জংশন মোটরসাইকেল উঠায় দেওয়া হচ্ছে বিজয়ীর হাতে। জংশন মোটরসাইকেল, সকলে একটা করতালিতে অভিনন্দন জানাবো। তুলে দিন, সকলে একটা করতালি দিবেন। জংশন মোটরসাইকেল তিরিশ নম্বর পুরস্কার বিজয়ীর হাতে চলে যাচ্ছে জংশন মোটরসাইকেল। এরপরে আহ, কই গেলেন মামা, তাড়াতাড়ি আসবেন একটু, আমরা প্রতিনিধি নির্বাচন করব।